উড়িষ্যায় গিয়ে সমস্যায় চন্দ্রকোনার বাসিন্দা। বাংলাদেশী সন্দেহে ছাব্বিশে জুন থেকে বন্দী রয়েছেন চন্দ্রকোনার শেখ হানিফ আলী। অবশেষে আমাদের পশ্চিম মেদিনীপুরের জেলা শাসকের চেষ্টায় কয়েকদিনের মধ্যেই ঘাটালের চন্দ্রকোনায় নিজের বাড়িতে ফিরবেন শেখ হানিফ। বর্তমানে হানিফের ঠিকানা উড়িষ্যার কটক জেলার অন্তর্গত বারাঙ্গা থানা। উদ্বেগে দিন কাটাচ্ছিলেন পরিবারের সদস্যরা। শেখ হানিফ আলীকে বাড়িতে ফিরিয়ে আনতে ভাই শেখ রিয়াজ আলী আবেদন জানিয়েছিলেন লোকাল থানা, জেলা পুলিশ সুপার, সাথে আমাদের জেলা শাসক খুরশেদ আলী কাদেরীকে। চিঠি গেছে রাজ্যের চিফ সেক্রেটারির কাছেও। কাঠের কাজ করতে চন্দ্রকোনার বেড়াবেড়িয়া শেখ হানিফ আলী উড়িষ্যার কটকে গিয়েছিলেন কয়েক মাস আগে। সপ্তাহখানেক আগে সেখানে কোনোভাবে তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠে। সাথে সাথে সংশ্লিষ্ট থানার পুলিশ তাদের জেলা ডিটেনশন ক্যাম্পে আটক করে রাখে। এদিকে পরিবারের দাবি, হানিফ আলীর Aadhaar card, voter card, ration card থাকা সত্ত্বেও বারাঙ্গা থানা তাকে বাংলাদেশী সন্দেহে আটক করেছে। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানিয়েছেন, মূলত জেলা শাসক খুরশিদ আলী কাদেরীর কাছে বিষয়টি গেলে তিনি সাথে সাথেই কটকের জেলা শাসককে সাথে যোগাযোগ করেন এবং আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই হানিফ তার নিজের পরিবারের মাঝে ফিরে আসবে।
চন্দ্রকোনার বেড়াবেড়িয়া গ্রামের শেখ হানিফ আলী একজন যুবক, সে উড়িষ্যার কটক জেলার বারাঙ্গা থানাতে বাংলাদেশী সন্দেহে আটক হয়ে আছে ছাব্বিশ তারিখ থেকে। এই খবরটি প্রকাশ্যে আসার পর মাননীয় জেলা শাসক মহাশয় শ্রী খুরশিদ আলী কাদরি মহাশয় একটি চিঠি করেছেন কটকের জেলা শাসককে এবং আমরা খুব আশাবাদী যে আগামী কয়েকদিনের মধ্যে আমাদের যিনি পরিযায়ী শ্রমিক শেখ হানিফ আলী উনি মুক্তি পাবেন এবং আমরা তাকে তার বাড়িতে আনার ব্যবস্থা করব।
স্বামী হয়, আমার স্বামী হয়।
হ্যাঁ, স্বামী হয়।
হ্যাঁ, ও ফার্নিচারে কাজ করতো।
কি করতেন উনি? কাঠের কাজ।
হ্যাঁ, কাঠের কাজ করতো, কলকাতায় করতো আগে।
কোথায়? হ্যাঁ, তারপর
হ্যাঁ, এখন কলকাতা থেকে ওই যে ওই জায়গাটার নামটা, হ্যাঁ, ওই উড়িষ্যার কাছে করছে।
উড়িষ্যার। হ্যাঁ, তারপর কি খবর এসছে কি?
হ্যাঁ, সে খবর এসে মানে কাজ করতে করতে বলছে শুয়েছিল কোথাও বিল্ডিংয়ে, এখানকারের বাসিন্দার নাই বলে তাকে তুলে নিয়ে গেছে।
বাংলাদেশি বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের বলছি।
আপনাদের তো দীর্ঘদিনের বসবাস এখানে চন্দ্রকোনায়,
এখানে তো হ্যাঁ, আমাদের এখানে বসবাস তো অনেক।
তো ভোটার কার্ড, আধার কার্ড সবই আছে।
হ্যাঁ, সবই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সবই আছে, পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে।
হ্যাঁ
তো কি চাইছেন?
হ্যাঁ, এই বলেছিল শুধু ভিটের জায়গা দিয়ে একটু দলিল চাই, দলিলটি আমি দিতে পারছি না, এইটি আমার দা রেকর্ডটা দিয়েছে শুধু।
কি চাইছেন কি? হ্যাঁ, রেকর্ড দিয়েছেন।
হ্যাঁ
হুম, তা সরকার আপনার স্বামীকে ফিরিয়ে আনুক এটাই চাইছেন?
হ্যাঁ, এইটাই আমার চাই।
আপনার নাম?
আমার নাম জরিনা খাতুন।
হ্যাঁ,
জরিনা খাতুন।
চলো।
গ্রামগুলো বলবো। গ্রাম আমাদের চন্দ্রকোনা থানা, পোস্ট রাধারপুর, থানা চন্দ্রকোনা, ঘাটাল মহকুমা, জেলা পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এখানের বাসিন্দা, দীর্ঘদিন ধরে এখানে বাস করছি। এর পূর্বপুরুষে আমাদের এখানে আমাদের লাইনটা হচ্ছে কাঠের কাজ, ফার্নিচারের কাজ করে খায়। সেই হিসাবে কলকাতায় ছিল। এই গত আড়াই মাস আগে উনি গেছেন রাঁচি কটকে, এই কটকে গেছে। কটক থেকে রাত্রে কাজ করে ওরা ঘুমাচ্ছিল, ওদেরকে বাংলাদেশি বলে ওদেরকে তুলে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে আমরা গেলাম, থানায় গেছিলো, ওখান থেকে যারা কন্ট্রাক্টর ছিল ওরা গেছিলো। যাওয়ার পরে ওদেরকে বলেছে যে এদের পরিচয়পত্র সব দিতে হবে। পরিচয়পত্র কী কী লাগবে বলেছে। বলার পরে আমরা Aadhaar card, voter card, ration card ওইগুলো পাঠিয়েছি। পাঠাবার পরে বলল, সেকেন্ড টাইম আবার বললো যে ওদের জমির বাস্তুর দলিল চাই। বাস্তুর দলিল তো সেই টাইমে হয়নি, মাঠ খোসলাতে ওইগুলো হয় রেকর্ড। ওই রেকর্ড দু হাজার উনিশশো সাতান্ন সালের রেকর্ড পাঠানো হয়েছে। রেকর্ড পাঠাবার পরে ওরা চাইছে যে না, দলিল না দিলে পরে আমাদের কোনো কার্যকারী করতে পারছি না। ওই টাইমের কোনো কোনো দলিল হতো না। আমরা চাইছি সরকারের কাছে এই আবেদন করছি যেন আমার ভাইকে আমার ফিরিয়ে দেওয়া হয়।
কোথায় কোথায় জানিয়েছেন?
জানিয়েছি আমরা প্রথমে থানা চন্দ্রকোনা থানায় গেছিলাম, প্রথম ফাঁড়িতে গেছিলাম, ক্ষীরপাই ফাঁড়িতে। ফাঁড়ি থেকে ওসিকে দিয়ে ওখানে যে আইসির নাম্বার দিয়েছিল, আইসিকে ফোন করা হচ্ছিলো, আইসি ফোন তুলছে না। না তোলার পরে এখানে যে আইসি রয়েছে উনি ফোন করেছিলেন চন্দ্রকোনা থানায়। চন্দ্রকোনা থানায় ফোন করার পরে উনি বললেন যে আমার কাছে কোনো ডকুমেন্টস আসেনি। ওরা বললো যে ওখান থেকে আমরা মেল পাঠিয়েছি, এখানে কোনো ডকুমেন্টস মেল আসেনি, তো এই বেশে আমরা কিছু কাজ করতে পারবো না। তারপরেও আমরা চন্দ্রকোনা থানায় গিয়েছিলাম। যাবার পরে আমাদের চন্দ্রকোনা থানা বললো আমাদের কাছে মেল আসলে আমরা যথারীতি এটাকে হ্যান্ডেল করব। তারপরে তারপরের দিনে আবার যাওয়া হয়েছিল। যাওয়া হওয়ার পরে ওরা বললো না, আমাদের কাছে কোনো মেল আসেনি। কালকে আমরা আবার গেছিলাম যে আপনারা কমসে কম মেল করুন, যেহেতু আমরা থানার ঠিকানা এগুলো পেয়েছি, বের করে নিয়ে এসে আপনাদেরকে দিয়েছি, আপনারা মেল করুন। ওনারা করতে চাইছিল না। তারপরে আমরা ফিরে চলে আসছিলাম, আমাদেরকে আবার ফেরত ডেকে ওরা মেল করেছে, করে এই এইটুকু জানিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছেন?
ঘাটালে জানিয়েছি, ঘাটাল থানায়, চন্দ্রকোনা থানায়, ক্ষীরপাই ফাঁড়িতে, আর চন্দ্রকোনা এমএলএকেও জানানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ রহমত আলী,
আপনি কি দাদা?
আমি ওর দাদা।